Welcome back to my new blog. সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, তো তারপরে বেশ কিছুটা কাজ হয়ে গেছে। একবারে চলে যাব দুপুরে রান্না বান্না করতে, কেন তোমাদের দাদা ভাই যাবে ডাক্তার দেখাতে, খুব তাড়া আছে, 12টার মধ্যে খেতে দিতে হবে। তো তার জন্য আগে রান্নাটা করে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে রোজকার মতো আবারও বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন বন্ধু যারা আসছো আমার চ্যানেলে, তারা যদি মনে করো আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগছে তাহলে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে যেও, ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও, আমিও তোমাদের সবার পাশে থাকবো। তো চলো স্নান করে নিয়েছি, জামা কাপড়গুলো পরে মেলবো, আগে রান্না বসিয়ে দিই। ওইদিকে দেখতে পাচ্ছ পেছনে একটা বালতি আছে, বালতির মধ্যে জামা কাপড় কাচা রয়েছে। তো তোমাদের দাদাভাইকে যেহেতু তাড়াতাড়ি খেতে দিতে হবে, আগে খাবারের ব্যবস্থাটা করে নিই, তো তারপরে কথা বলবো আবার। তো একদম চলে এসেছি দুপুরে রান্না বান্না করে, তোমাদের সাথে কথা বলতে করে নিয়েছিলাম ফ্রাইড রাইস, আমের চাটনি, আলুর দম আর কাতলা মাছ দিয়ে পোস্ত দিয়ে করে নিয়েছিলাম রান্না। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই যাবে ডাক্তার দেখাতে, আগেই বললাম হাতে একটু ব্যথা হচ্ছে, তো তার জন্য। তো তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেড়ে দিয়ে তারপরে দুজনকে খাবার দেওয়ার ছিল, তো সেগুলোই আমি দিচ্ছিলাম। তো এখানে দেখো আমি নিরামিষের জিনিসগুলো সব বেড়ে নিয়ে চলে এসেছি। মাছটা দেবো বলে গ্যাসের এখানে চলে এসেছি, কেন এসেছি সেটাও তোমাদের সাথে বলছি। তো এটা দিয়ে দেবো একজনকে। আর একটা খাবার যেটা বাড়বো, ওনার খুব ইচ্ছা ছিল আমার হাতে ফ্রাইড রাইস বা পোলাও খাওয়ার, তো তার খাবারটাই আমি বেড়ে নিচ্ছি। উনি নিরামিষ যেহেতু খান সেই জন্য ওখানে আর মাছের জিনিসগুলো নিয়ে যাইনি, ওনার খাবারটাও বেড়ে নিয়েছি, পরে রিক দিয়ে আসবে। তো আমাদের পুচকুসোনা উপরে চলে এসছে, আজকে প্রথম ও মাছ ভাজা খাচ্ছে, তো কত সুন্দরভাবে খাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম দাদার কোলে বসে বসে। আর আমি খাইয়ে দিচ্ছিলাম, এক হাতে মাছ খাওয়াচ্ছিলাম আর এক হাতে ভিডিওটা করছিলাম, সেই জন্য ভিডিওটা কিছু কিছু জায়গায় পুচকুসোনাটাকে দেখা যাচ্ছে না। এক হাতে ভিডিও করতে করতে খাওয়ানোটা সত্যিই টাফ ছিল। আর তারপরে যেহেতু ছোট্ট সোনা, ওর যাতে মাছের কাঁটা না ফুটে যায় সেই জন্য সেটাও দেখে খাওয়াতে হচ্ছিলো। তো তারপর দেখো মাছ খেতে ঘাড়ের ওপর উঠে পড়েছে দাদার, তো সেটাই দেখাচ্ছিলাম। ওই দেখো এখানে ক্যামেরার ধরাটা ঠিক হয়নি, সেই জন্য পুচকুটাকে দেখা যাচ্ছে না। তো তারপরে ও খাওয়ার পরে আমরা কিছুক্ষণ গল্প গুজব করলাম, রিক ওকে নিয়ে খেলছিল। তারপরে রবিবার যেহেতু বেশ কিছু সবজি বাজার এসেছিলো, সেইগুলো একদম গুছিয়ে ফ্রিজে তুলে ফেলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে চলে গেছি রাত্রের খাবারে, রাত্রে না সন্ধেবেলা ছিল বাটার আর পাউরুটি, এটা ছিল চকলেট বাটার, তো সেটাই খাচ্ছিলাম। আর তোমরা অনেকেই জানো আমার ভিডিও যারা দেখো যে আমার ছোটো মামা মারা গেছে, তো তারই আজকে কাজ ছিল, তার বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার দুই বোন কাজে বসেছিল, আর মাইমা বসেছিল, সেই ছবিগুলোর অল্প কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল দেখতে দেখতে, কাজও হয়ে গেল মামার। তো মাইমা এখানে কাজ করছিল, সেই ভিডিওটা একটু শেয়ার করলাম। আর এখানে কথা বলার মতো আর কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না, সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছে। তারপর আরও একটা জিনিস শেয়ার করব, সেটাই দেখো। তো রিকের হাতে একটা খাম দেখতে পাচ্ছ, এটা পরের দিন আমি ভিডিওটা আবার করেছিলাম। তো কি বলো তো, এটা হচ্ছে কি তোমাদের সাথে শেয়ার করব, এটা থেকে আগে খাম থেকে বার করুক রিক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি এতে কি আছে। তো এর মধ্যে রয়েছে দেখো ভোটার কার্ড, ও যে 18 বছর হলো সাবালক হলো তারই এটা প্রমাণপত্র আজকে ও হাতে পেলো, কিন্তু প্রথম আজকেই হাতে পেলো, আজকে পোস্টে এসেছে। কিন্তু আসার পরেও কি হয়েছে বলো তো, ও আদৌ আজকে এবার ভোট দিতে পারবে কিনা একটু সন্দেহ আছে, কারণ ভোটার লিস্টে যে নামটা বাড়িতে এসে দিয়ে যায় একটা স্লিপ, সেই স্লিপটা এখনো পর্যন্ত হাতে পায়নি। তো যদি পায় তাহলে এবছর দেওয়া হবে, নাহলে পরের বছর দেওয়া হবে না। কিন্তু অবশেষে ও 18 বছরের হয়েছে, যে সাবালক হয়েছে, তার একটা প্রমাণপত্র হাতে পেয়ে গেল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করে নিলাম। পরের দিন ভিডিওটা শেষ করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আবারও বলছি পাশে থেকো।